জন্য ভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি করবান চারিদিকা দুশ্মন ফেঙ্গুনা ফেঙ্গুনা মন সাহস জমিয়ে রাখো বুকে হিমান সিন্দা করে চিয়াদের হুঙ্কারে পরাজিত কর শত্রুকে চারিদিকে গাছ ছাড় ফিন্দেশ তাবে তার সজাগ তৃষ্টি রাখো সবে সকলে সকল বিপদি গুমাদের হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার জন্য ভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান চান্তো মাটির নিচ এখনো ঘুমিয়ে তিনশো পোশাক আউলিয়া সৌরা আওয়াজ দেশের বাংলা ভাষা নিয়ে আছে মসজিদ উসমানি উজিয়া শহীদ তুর দেশ মুক্ত স্বাধীন দেশ সবুজ লাল কাউরে ঝড়ের বেগ চেতনা উদ্বেগ কবি অন্তরে তোমার জন্ম ভূমি তোমার জন্মে কি বন্দি কি